আসসালামু আলাইকুম। আজ শনিবার, এখন বাজে হচ্ছে অলমোস্ট সাড়ে বারোটা। আমি আর আমার ছেলে আসছি, আমাদের খুব কাছে একটা মল আছে, ওয়াসিস মল, ছোটোখাটো ঘরোয়া মল, সেটা এমন কিছু মানে, কিন্তু প্রায় অনেক ভালো ভালো ব্র্যান্ডের দোকান, রেস্টুরেন্ট সবই সব আছে। তো আমি এখন বসে আছি ফুড কোর্টে। আমার ছেলে আসলে ওকে আমি আলাদা করে সময় দিতে পারছি না, তো আজকে সকালবেলাটা পেশেন্ট কম থাকাতে চলে আসছি ওকে নিয়ে ওয়াসিস মলে। ছেলেকে আমি পাঠিয়েছি হচ্ছে বম্বে চৌপাতিতে। বললাম যে তুমি চাট খাবে নাকি? বলে আম্মু তুমি যেটা খাও সেটাই খাবো, তোমার সাথে মিলিয়ে আমি একটা কিছু খেতে চাই। আর নিচে থেকে ক্যারিফুড থেকে প্রচুর বাজার করলাম আজকে। ছেলে সসেস আরও কী কী যেন নিল, চিজ, সসেস, তারপর ও কিছু ফুড রেসিপি করে, কিছু ও নিজস্ব কিছু রেসিপি বানায়, তো সেগুলো ইনগ্রেডিয়েন্টগুলো নিলাম। আজকে আবারও আমাদের মা ছেলের ঘোরাঘুরি। ছেলে আসার পরে অবশ্য আমি এই মলটাতে আসা হয়নি, আসলে মাঝে মাঝে ওকে নিয়ে এই মলেই এনাফ। আমি ভাবি যে অনেক বেশি সময় না হলে তো আসা যায় না। তো এনিওয়ে আজকে শনিবার, আমাদের ছুটির দিন একটা ফিলিং আসতেছে। আর ছেলে যে গেল, ও তো দাঁড়িয়েই আছে, ও তো এখনো ফিরছে না। খুব চা চা খাওয়ার একটা তেষ্টা জাগ, তেষ্টা আসছে মনের মধ্যে। শনিবারের দোকানগুলো কেমন শান্ত, সেরকম অত বেশি ক্রেতার ভিড় নাই। এই হাজি আলী এই দোকানটা নতুন হয়েছে, এই দোকানটা আমি আর আগে প্রায় আসতাম। সব ধরনের জুস পাওয়া যায়। এই যে কুইশোর, আমাদের দেশে কুইশোর বলে, আমরা আখও বলি। তারপর সমস্ত ফ্রুটসের ফ্রেশ ফ্রেশ জুস সবই পাওয়া যায়। মোমোজ দোকান। তো এই ওয়াসিস মলের ফুড কোর্টটা খুব একটা বড় না, কিন্তু মোটামুটি অনেকগুলো ভালো ভালো রেস্টুরেন্ট এখানে আছে। সাবওয়ে, পিৎজা হাট, বম্বে চৌপাটি থেকে আমার সামিন কিনছে।
তো ও পাব পাপাদি চাট অর্ডার করেছে। এই দোকানটা হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, অনেক কিছু পাওয়া যায় সুন্দর সুন্দর। বাটার চিকেন আমার ছেলের খুব ফেভারিট, তবে সেদিন অর্ডার। সামির, আম্মু তোমাকে নিয়ে এখানে আসবো মাঝে মাঝে, না?
আচ্ছা ইনশাআল্লাহ।
আমরা ওই সাইডে লোকাল সাইডে না বসে আমরা এই সাইডে আসবো।
আচ্ছা ভাই, এক্সট্রা ওয়ান মোর কাপ করে দেবো।
One more cup.
One more.
रात को कितना बजे तक ओपन रहता है?
আমি তোমার হাতে চাটা দাও।
হুম, এখন আগে টেবিলে নিয়ে যাও, টেবিলে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
ওদের ফুডগুলো লুক করে খুব ডেলিশিয়াস। তো বম্বে চৌপাটি থেকে আমি প্রায় আগে আমার ছেলে আসার আগে একা একা যখন এসেছি এখান থেকে খেতাম, ভালো মজা, টেস্টি আছে। আর এদিকে আরেকটা শপ আছে, এটা হচ্ছে ব্যারিস এন্ড সুহেইস, যেটা ফিলিপিনো শপ। এদের কুজিনগুলো বেশ ভালো। তো এনিওয়ে, আমাদের এখন আমরা মা ছেলে বসে একটু খাবার দাবার খাবো। আমি একটা ছোটোখাটো একটা walk around all the restaurant, not in fact all, around the restaurant আমি ছোটোখাটো একটা ওয়াক করে নিলাম। আমার ছেলে নিয়ে আসছে চাট, এটাকে পাপড়ি চাট বলে। তো আসলে আমি পুরোটা খেতে পারবো না, আমরা দুজন শেয়ার করে খাবো। আর সমুচা খাচ্ছিলাম, সমুচাটা খুব মজার, পাঞ্জাবি সমুচা। এখন আসলে সকালবেলা এখনো নাস্তার সময়, তো এখন তার লাঞ্চের কোনো মেনু আমরা খেতে পারবো না।
তুমি স্যামনটা ট্রাই করতে পারো, খারাপ না।
তো স্যামন বল নিয়ে আসছে। স্যামন বল কোথায় তুমি বের করে রাখো টেবিলে, কিন্তু একটু মানে ক্যারিফোর থেকে নিয়ে আসছে, কিন্তু এটা গরম করতে হবে, গরম করে দেয়নি, তাই না?
হুম,
তুমি জুস নিয়ে বসো, আম্মু চা খাবে। আমার স্বামীর একটু বাইরে আসতে খুব পছন্দ করে আম্মুর সাথে, ও একা তো আসতেই পারে, একা একা সে দুবাই মলে ঘোরাঘুরি করে আসছে সেবার, কিন্তু সে আম্মুর সাথে আসতে চায়। তো এই আর কি, আমরা এখন খাবো।
সত্যি কথা বলতে মনটা ভালো নাই, এই ভালো না থাকার মধ্যেও কিছুটা যেন ভালো লাগে, তা না হলে তো আমরা চলতে পারবো না। আমাদের দেশের যে অবস্থা, সত্যি কথা ওই দিকটা ভাবলে মানে সবসময় রাতে একটা আতঙ্ক নিয়ে ঘুমাই যে কি যেন হবে, কি হবে, এত অশান্ত অবস্থা দেশের, কতদিন যেভাবে চলবে আল্লাহই ভালো জানেন। আর কিছু বল বলবো না, শুধু দোয়া করতেই পারি আমরা আমাদের দেশের স্থিতিশীলতা ফিরে আসুক, যেন আমাদের ছাত্ররা যারা বিভিন্ন স্তরে তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তারা নিরাপদে যেতে পারে, সেই পরিবেশটা তৈরি হোক, সেটাই কাম্য। আল্লাহর কাছে এইটুকুই দোয়া। তো আমরা মা ছেলে এখন খাবো। আল্লাহ হাফেজ।